এই মুহূর্তে যে খবর সামনে আসছে, জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে যোগ দেবেন না জুনিয়র চিকিৎসকদের forum. West Bengal junior doctors forum যোগ দেবেন না মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে। এই প্রসঙ্গে আমরা কথা বলে নেব, ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যেমনটা জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে যোগ দেবেন না ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের সদস্যরা, কেন এই সিদ্ধান্ত বিস্তারিত জানবো।
একেবারে দেখো, যেটা জানা যাচ্ছে যে West Bengal junior doctor forum তারা কিন্তু আজ সাংবাদিক বৈঠক করে, আরজিকর হাসপাতালে তারা একটি সাংবাদিক বৈঠক করেন এবং এই বৈঠক থেকে তারা রীতিমতো জানিয়ে দেন যে আগামীকাল স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই চিকিৎসকদের নিয়ে প্রায় 2400 চিকিৎসক এখানে যোগদান করছেন, কিন্তু সেই চিকিৎসকদের বৈঠকে যোগদান করবেন না তারা। তাদের যেটা বক্তব্য যে দীর্ঘদিন অর্থাৎ অক্টোবর মাস থেকে মুখ্যমন্ত্রীকে তারা যে সমস্ত আবেদন করেছিলেন, অর্থাৎ কলেজে কলেজে মেডিকেল কলেজগুলিতে বিভিন্ন যে থ্রেট কালচার চলে আসছে, পাশাপাশি স্বাস্থ্যের যে দুর্নীতি রয়েছে একাধিক বিষয় এছাড়াও তুলে ধরেছে। আরজিকর মামলা এখনো পর্যন্ত শুনানি হয়নি, এখনো পর্যন্ত যে মামলা সন্তুষ্ট তারা নয়। সমস্ত বিষয় নিয়ে তারা মুখ্যমন্ত্রীকে বারংবার মেল করেছে, বারংবার চিঠি দিয়েছে, কিন্তু তার কোনো রকম সুরাহা হয়নি। সেই বিষয় নিয়েই কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই কারণেই তারা বলেছেন যে আগামীকাল চিকিৎসকদের যে বৈঠক, সেই বৈঠকে তারা যোগদান করছে না। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে আমরা জানি যে দীর্ঘ এক মাস ধরে সরকারি গ্রিভান্স রিড্রেসালের পক্ষ থেকে বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে যাওয়া হয় এবং মেডিকেল কলেজগুলিতে চিকিৎসকদের নানা রকম অভিযোগ শোনা হয়েছে। এবার এই সরকারি গ্রিভান্স রিড্রেসালেরই পাল্টা জুনিয়র চিকিৎসকদের গ্রিভান্স রিড্রেসাল তারা চালু করছেন এবং তাদের যেটা বক্তব্য, জুনিয়র চিকিৎসকরাও আগামী এক মাস বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে যাবে এবং সেখানে চিকিৎসা ব্যবস্থার কোনো রকম অভিযোগ আছে কিনা, পাশাপাশি রোগীদের কোনো রকম অভিযোগ আছে কিনা, তারা সেই বিষয়ে খবর সংগ্রহ করবে, তারা জানবে এবং স্বাস্থ্যের উন্নতির কথা মাথায় রেখে, আবারও বলছি স্বর্ণালী, স্বাস্থ্যের উন্নতির কথা মাথায় রেখে কিন্তু তারা এই অভিনব কর্মসূচি পালন করতে চলেছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ, যেমনটা তিনি তুলে ধরলেন আগামীকাল মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে যোগদান করছে না West Bengal junior doctors forum. পাশাপাশি সরকারি গ্রিভান্স রিড্রেসাল এর পাল্টা এবার জুনিয়র চিকিৎসকরা গ্রিভান্স রিড্রেসাল চালু করতে চলেছেন। রোগীদের পরিষেবার কথা মাথায় রেখে আগামী এক মাস জুনিয়র চিকিৎসকরা রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোতে গিয়ে অভিযোগ সংগ্রহের কর্মসূচি চালাবেন বলে জানা যাচ্ছে।